আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মেজর সিনহা হত্যাকাণ্ডের সম্পর্কে আরও কিছু নতুন আপডেটিং আমাদের এই ভিডিও জুড়ে থাকছে। আর আমি চেষ্টা করি সবসময়, কারণ মেজর সিনহা বিষয়ে সকল খুঁটিনাটি দেখার জন্য অসংখ্য এই পরিবারের সদস্যরা আছেন, অপেক্ষা করেন। আমিও চেষ্টা করি বস্তুনিষ্ঠ এবং তথ্যভিত্তিক যে সংবাদগুলো আছে আপনাদের জন্য তুলে নিয়ে আসার জন্য। তো মেজর সিনহা হত্যাকাণ্ডের বিচার আসলে কি হবে সেটা সম্পর্কে অনেকটা সংশয় আমাদের ভিতরে দেখা গিয়েছে। বিশেষ করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে আপনার যেহেতু ওসি প্রদীপ আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য, তো কোথাও না কোথাও আবার 15 দিনের রিমান্ডেও সে আসলে কোনো স্টেটমেন্ট দেয়নি। তো এগুলো নানান জল্পনা কল্পনা আমাদের ভিতরে আছে। তো অবশেষে মাননীয় আইনমন্ত্রী তার কাছ থেকে একটা স্টেটমেন্টের জন্য আসলে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য মাননীয় আমাদের আইনমন্ত্রী সাহেবের একটা বক্তব্য রেখেছি। আর আমি ব্যক্তিগতভাবে খুবই স্যাটিসফাইড হয়েছি। আজকে আমাদের দুইটা অর্জন আছে এই ভিডিওতে। আমি এই ঘটনাটার পিছনে প্রথম থেকে আছি, একটা অর্জন তো করেই নিছি আলহামদুলিল্লাহ। আর মাননীয় মন্ত্রীর মুখে এটা শোনার পরে আমি অনেকটাই আশ্বস্ত যে মেজর সিনহাকে আপনার যে মামলাগুলো দায়ের করা হয়েছিল ওসি প্রদীপ দাস এবং তার টিমের দ্বারা, সেই মামলাগুলো আসলে কতটুকু যৌক্তিক, আইনের দৃষ্টিতে সেগুলো কি যৌক্তিক হবে কিনা, এটা সম্পর্কে তিনি আপডেট করেছেন। আর এখানে নতুন আরেকটা তথ্য হচ্ছে যে র্যাবকে এতদিন পর্যন্ত আমরা জানতাম যে শুধু মেজর সিনহা হত্যাকাণ্ডের যে বিষয়টা সেটা আদালত কর্তৃক আপনার দেওয়া হয়েছিল তদন্ত করার জন্য, কিন্তু সম্ভবত আজকে সকালে অথবা গতকালকে আপনার আদালতের মাধ্যমে র্যাবের হাতে আরেকটা তদন্তের ভার দেওয়া হয়েছে। সেই তদন্তটা হচ্ছে কোনটা, যে মেজর সিনহার বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করেছে উইথ সিফাত এবং শিপ্রা, সেই মামলাগুলোর তদন্ত ভারও সম্ভবত আপনার র্যাবকে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আমরা মাননীয় মন্ত্রীর কাছ থেকেই একটু সামান্য শুনে আসি, তারপরে কথা বললে আসলে সুবিধা হবে।
মাদকের মামলা করা হয়েছে। মাদকের মামলাটা কে করেছে? যিনি এখন হত্যা মামলার আসামি তিনি মাদকের মামলাটা করেছেন। তিনি থানার ওসি, একজন পুলিশ, পুলিশ না একজন পুলিশ, তিনি মামলাটা করেছেন। এখন তিনি এই একটা অফিস এর তার ক্ষমতা অপব্যবহার করে এই মামলা করেছেন, তার বিরুদ্ধে নিশ্চয়ই ডিপার্টমেন্টাল ব্যবস্থা নেওয়া হবে। এবং আমাদের দায়িত্ব যেখানে, আদালতের দায়িত্ব যেখানে, সেটা হচ্ছে যে এই মিথ্যা মামলাগুলিতে যাতে যাদেরকে আসামি করা হয়েছে তারা যেন কোনো মতেই হয়রানি না হন, সেটার ব্যবস্থা করা। আর দু নম্বর কথা হচ্ছে এই মিথ্যা মামলা করার জন্য যিনি এই মিথ্যা মামলা করেছেন তাকে আপনার দোষী সাব্যস্ত করে তার সাজা দেওয়া। আপনারা দেখেছেন আজকেই বোধহয় অর্ডার হয়েছে সকালবেলা যে দুইটা মামলাই র‍্যাব তদন্ত করবে। তো যেই মিথ্যা মামলাটা করা হয়েছে, সেটা যেহেতু মিথ্যা মামলা করা হয়েছে, আইনের বইতে যেহেতু আছে যে যে কোনো ঘটনার ব্যাপারে যদি দুটো মামলা হয়, তাহলে সেই দুটো মামলা একসাথে হয়ে এর তদন্ত করতে হবে। এবং এর আগে যেহেতু আদালত র‍্যাবকে এই দ্বিতীয় মামলাটার তদন্তের দায়িত্ব দিয়েছিল, সেই জন্য আজকে আদালত আইনসম্মতভাবে প্রথম মামলাটা যাতে র‍্যাব তদন্ত করে, সেইটারই ব্যবস্থা করা হচ্ছে।
যাই হোক, নিশ্চয়ই শুনেছেন। আমি অনেকটা আশ্বস্ত হয়েছি আমার জায়গা থেকে, কারণ তিনি সরকারের একটা বড় একটা জায়গা দখল করে আছেন আর তিনি একজন আইনমন্ত্রী। সো তিনি নিশ্চয়ই অহেতুক কোনো কথা বলবেন না, আর তিনি যথেষ্ট ক্লিয়ার কাট কথা বলেছেন। অনেক ধন্যবাদ ওনাকে। পাশাপাশি এখানে আপনাদেরকে আরেকটা যেটা আমি বলেছিলাম যে নতুন আপডেটিং হচ্ছে যে পুলিশের দায়ের করা যে মামলাগুলো শুধুমাত্র মেজর সিনহা বা সিফাত শিপ্রার ক্ষেত্রে না, আমার আপনার মতন সাধারণ মানুষের ক্ষেত্রেও ধরেন একটা মিথ্যা মামলা দায়ের করা হলো। এখন একটা মামলা দায়ের করার পরে এটার চার্জশিট গঠন করে কে? পুলিশ। ইনভেস্টিগেশন করে কে? পুলিশ। গোয়েন্দা বলেন, যেটাই বলেন, এটা পুলিশ ডিপার্টমেন্টেরই একটা কিন্তু অংশ। আর মেজর সিনহা হত্যাকাণ্ডের যারা তদন্ত রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিয়েছিলেন, তারা কিন্তু ওইখানে একটা 13টা সুপারিশের মধ্যে একটা অন্যতম সুপারিশ ছিল এফবিআই আদতে কোনো একটা আলাদা স্বতন্ত্র তদন্ত সংস্থা যারা পুলিশ ডিপার্টমেন্টের বাহিরে থাকবে। আপনি দেখেন পিবিআই, তারপর হচ্ছে ডিবি, এনএসআই যা আছে সবকিছু কিন্তু এগুলো পুলিশ বিভাগের অন্তর্ভুক্ত, র‍্যাবও কিন্তু পুলিশের অন্তর্ভুক্ত। বাট ওই তদন্তে আপনার যেটা দাবি করা হয়েছে সুপারিশ হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আলাদা একটা তদন্ত সংস্থা। ধরেন আপনার কাছে মনে হচ্ছে যে আপনি ফেঁসে গেছেন, পুলিশ আপনাকে মিথ্যা মামলা দিছে, আপনার কাছে চাঁদা চাইছে, আপনি যখন চাঁদা দেন নাই, আপনাকে একটা মিথ্যা হয়রানিমূলক বা মাদক যে কোনো মামলা দিল, তখন আপনার জন্য ওই তদন্ত সংস্থার কাছে আপনি গিয়ে রিপোর্ট করতে পারবেন যে পুলিশ আমার বিরুদ্ধে এই যে মামলাটা দিয়েছে সেটা মিথ্যা বা হয়রানিমূলক। ওই তদন্ত সংস্থার কাজটাই হবে শুধুমাত্র পুলিশের দ্বারা মিথ্যা মামলার শিকার যারা আছেন তাদের বিষয়গুলোকে ডিল করা। তো এইটা এখনো এস্টাবলিশড হয় নাই, বাট তিনি বলেছেন, মন্ত্রী সাহেব বলেছেন যে এই বিষয়ে তারা আপাতত চিন্তা করছে। আর আমি জানি যতটুকু ব্যক্তিগত জীবনে যখন কোনো কিছুর চিন্তা মাথায় আসে সেটাই আসলে বাস্তবায়ন হয়, আর এটা হওয়া খুব জরুরি, খুবই জরুরি। সব জায়গায় যে পুলিশ মিথ্যা মানে এফআইআর করে তাও না, অনেক ক্ষেত্রে হয় কি যে এটা আমরা ইদানিং গণমাধ্যমের মাধ্যমে বা অনেক সময় কেউ ফেসবুক লাইভে বা পত্রিকাগুলোর মাধ্যমে আমরা এটা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে মেজর সিনহা হত্যাকাণ্ড তো পুরা পুলিশ বাহিনীর ভিতরে, পুরা পুলিশ বাহিনী কেনা, বাহিনীর ভিতরে ওসি প্রদীপ দাসের মতন যারা কলঙ্কিত ক্যারেক্টার আছে, যারা পুলিশের অর্জনকে নষ্ট করেছে, যারা পুলিশের এই গৌরবান্বিত পেশাটাকে অসম্মান করেছে, এই সংখ্যাটা একবারে যে কম তাও না। মাননীয় মন্ত্রী যেমন বলছিলেন একজন পুলিশ, এরকম একজন পুলিশ আরো দুই চারজন আছে, এদের জন্য আসলে এরকম তদন্ত সংস্থাটা কিন্তু খুবই একটা জরুরত আছে, এটা আমিও মনে করি। আর যাবার আগে এতটুকু বলবো যে আমি মাঝে মাঝে হতাশ হয়ে যাই যে এই যে একটা পরিশ্রম করছি প্রথম থেকে, অ্যাচিভমেন্ট আসলে কি আসবে। বাট আমি এখন যেটা বিশ্বাস হয় আর কি, যে আলহামদুলিল্লাহ, এটা একটা নতুন করে কাজের দিকে যাচ্ছে। আর ওসি প্রদীপ দাসের ব্যাপারেও তার যেই মামলাগুলা বিভিন্ন সময় 204টা ক্রসফায়ারে আপনার অসংখ্য মানুষকে সে হত্যা করেছে, তাদের পরিবারগুলা প্রতিনিয়ত দাবি করছে যে ফাঁসাইছে, চাঁদা চাইছে, টাকা না দেওয়ায় হত্যা করা হয়েছে। আমি একটা দাবি প্রথম থেকে এটাও করে আসছিলাম যে একটা আলাদা স্বতন্ত্র একটা তদন্ত তার বিরুদ্ধে চালু করা হোক। আর এটার ব্যাপারেও মাননীয় মন্ত্রী আশ্বাস দিয়েছেন। ইভেন তিনি বলেছেন যে এই সেক্টরটা বেসিক্যালি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, মানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যদি চান তাহলে ওসি প্রদীপ দাসের বিরুদ্ধে একটা স্বাতন্ত্রিক তদন্ত কমিটি গঠন করে তার বিভিন্ন ক্রস ফায়ারগুলারে ঘাটাঘাটি করে সেখান থেকে সত্য মিথ্যাটা বের করার জন্য যেই প্রসেসিং দরকার সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি চায় সেটা সম্ভব। আর আমার মনে হয় যে এটা খুবই দরকার, কারণ তার হাত থেকে ইদানিং সময়ে যেই মিথ্যা মামলাগুলোতে যারা মুক্ত হয়েছে সবগুলাই দেখা গেছে যে তার বানানো যেই মানে ছক আছে বা তাদের যে সিস্টেম আছে সিস্টেমের ভিতরে তারা মানুষকে ফাঁসাই দিচ্ছে। এখনো হয়তো অনেকে ভয়ে মুখ খোলে না, অনেকে ভাবে বাংলা ছবির মতন এই ওসি প্রদীপ দাস কখনো টেকনাফের জমিনে বুক ফুলাইয়া পুলিশের ড্রেস পরে হাঁটবে, সেই দিন আসলে আমার নিজেরই আত্মহত্যা করে ফেলতে হবে, নয়তো ওসি প্রদীপ বাইরা ফেলবে। এটা সত্য, বাট ভয় পাওয়ার কিছু নাই। যাদের সাথে এই ধরনের অন্যায় হয়েছে আপনারা মুখ খোলেন, আওয়াজ তোলেন, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, তাহলে হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো এক সময় বাধ্য হয়ে এটা করবে। বাট যেহেতু মন্ত্রী আশ্বাস দিয়েছেন যে এটা সম্পর্কে থিঙ্কিং আছে আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগুলাকে মনিটরিং করছে, বিষয়গুলা নজরদারিতে আছে, সুতরাং এটাও হওয়ার একটা আশ্বাস দিয়েছে। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মন্ত্রীকে যে এই বিষয়গুলোকে তারাও যে এরকম অবজার্ভিং করে আমাদের মতন। আমি ভাবছি যে মাঝে মাঝে হয়তো মন্ত্রীরা এত বেশি অবজার্ভ করে না, বাট আলহামদুলিল্লাহ তারা অবজার্ভ করছে যে এটা সেন্সেশনাল ইস্যু। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।